আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আলহামদুলিল্লাহ, প্রশংসা ও রাসূলের উপর দরুদ পাঠ করার পর আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। কেননা গোয়ালপাড়া নয়াপাড়া থেকে একটা প্রশ্ন করা হয়েছিল যে আজকের দিনে দেখা যায় অনেক ইসলামিক জালসাতে, ইসলামিক ওয়াজ মাহফিলে মেয়েরা বক্তব্য প্রদান করে থাকে এবং শ্রোতা হিসাবে মেয়েরাও থাকেন এবং পুরুষ মানুষও আলাদা প্যান্ডেলে থাকেন। এমনটা শরীয়তে কি বৈধ? এমন করে ওয়াজ মাহফিলের মঞ্চে কোনো মহিলা কি বক্তব্য দিতে পারেন? অনেক সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই প্রশ্নের সরাসরি উত্তর দেওয়ার আগে আমি কয়েকখানা তথ্য আপনাদের সম্মুখে ডেঙে ধরতে চাই, যার মাধ্যম দিয়েই আমরা এই কথা বুঝে যাব এটা করা উচিত কি উচিত নয়। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলি নবী এবং রাসূলকে পাঠিয়েছিলেন এই পৃথিবীতে মানুষের হেদায়েতের জন্য, মানুষের কল্যাণের জন্য, শিরিক মুক্ত জীবন গড়ার জন্য, বিদআত মুক্ত জীবন এবং সমাজ গঠন করার জন্য, তবে কখনোই আমরা কি শুনেছি বা জেনেছি যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো একজন নারীকে নবীয়তির দায়িত্ব দিয়েছেন? কোনো একজন নারীকে কি এই অধিকার দেয়া হয়েছে বা এই দায়িত্ব দেওয়া হয়েছিল যে তুমি এই ইসলামের এই কাজ করবে, লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা তুমি নিয়ে লড়বে, তুমি সকলের মাঝখানে ইসলামের দাওয়াত দিবে? এমনটা ইসলামের ইতিহাসে হয়নি। এরপর আমরা যদি আরেকটা বিষয় লক্ষ্য করি, সেটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার স্ত্রীর সংখ্যা ছিল এগারো জন। আমরা জানি সকলেই, মতানৈক্যের সহিত তেরোটাও বলা যেতে পারে। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় কিংবা তিনার ইন্তেকালের পর কোনো একজন আল্লাহ রসুলের স্ত্রী, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যতগুলি স্ত্রীগণেরা পৃথিবীতে বেঁচে ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর কোনো একজন মায়েরা বা কোনো একজন মা এমন করে ইসলামিক বৈঠকে তিনারা বক্তব্য দিয়েছেন এমন ইতিহাসে পাওয়া যায় না। উক্ত যে দুইটি কথা আমি আপনাদের সম্মুখে রেখেছি, এর দ্বারাই আপনাদের এই প্রশ্নের উত্তরটা ক্লিয়ার হয়ে যায় যে নারীদের এমনটা করা উচিত কি উচিত নয়। বরং আল্লাহ রাব্বুল আলামিন তো পবিত্র কোরআনে সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর চৌত্রিশে বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তো পুরুষদেরকেই নারীদের জন্য রাজা, নারীদের জন্য গার্জিয়ান, নারীদের জন্য অভিভাবক এবং নারীদেরকে পরিচালনা করার দায়িত্ব আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষদেরকে দিয়েছেন। এই জন্য ইসলামী শরিয়া অনুযায়ী নারীদেরকে ইনকাম করতে হবে এমনটা শরীয়ত বলে না। ইনকাম করার সম্পূর্ণ দায়িত্ব পুরুষের। তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকেই এই ক্ষমতা, পুরুষদেরকেই এই আদেশ, পুরুষদেরকেই এই অর্ডার করেছেন ইসলাম প্রচার করতে। সেটা ওয়াজের মাহফিলে হোক, জুমার খুতবার মাধ্যমে হোক, দশজন বিশজনকে বসিয়ে নিয়ে সেখানে কোরআন হাদিসের আলোচনা হোক, ওটা পুরুষেরই দায়িত্ব, পুরুষেরাই করবে। নারীদের করার কোনো নজির বা কোনো দলিল ইসলামী শরিয়ায় কোথাও পাওয়া যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কত না সহজ হতো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিকে যেতেন এবং তেনার স্ত্রীগণদেরকে বিভিন্ন জনকে বিভিন্ন গ্রামে আল্লাহ রসুল পাঠিয়ে দিতেন, যাও ইসলাম প্রচার করো। কেননা আজকের যুগের মেয়েদের থেকে তো আম্মা আয়েশা, আম্মা সাউদার মতো যেনারা উম্মাহাতুল মুমিনিন, ইসলামকে তেনারা কম বুঝতেন? ইসলামকে তেনারা কম পেয়েছেন? বরঞ্চ আপনারা সকলেই জানেন দাম্পত্য জীবন সম্পর্কে যতগুলি হাদিস আমরা পড়েছি বা পড়াইছি, সম্পূর্ণ হাদিসের দিকে যদি দৃষ্টি রাখা যায়, আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকেই তো নাইনটি ফাইভ পার্সেন্ট হাদিস বর্ণিত। এরপরেও তিনি কোথাও যেয়ে কোনো মাহফিলে, কোনো ওয়াজের অনুষ্ঠানে আল্লাহ রসুলের জীবন দশায় কিংবা মৃত্যুর পর কখনোই তিনি কোনো জায়গাতে যে কোনো ধরনের বক্তব্য, কোনো ধরনের ইসলামিক আলোচনা করেন নেই। তবে হ্যাঁ, যদি কোনো মেয়ে ইসলাম সম্পর্কে জ্ঞাত হয় তাহলে ওই মেয়েকে তার অঞ্চলের অথবা তার গ্রামের, তার নিকটের, তার পড়শির কোনো মেয়ে কোনো মশলা বাড়িতে যে জিজ্ঞাসা করতে পারে যে এই মশলাটা কেমন করে একটু বলে দেন, ওনার যদি সঠিক জ্ঞান থাকে উনি বলে দিতে পারেন। যেমন আম্মা আয়েশা করেছেন, যেমন উম্মাহাতুল মুমিনিরা করেছেন, যেমন সাহাবাই কেরামদের স্ত্রীগণেরা করেছেন, ওটা শরীয়তে বৈধ, ওটা করা যেতে পারে। বক্তব্যের মঞ্চে মেয়েদের কোনো কাজ নেই, বক্তব্যের মঞ্চে বক্তব্য প্রদান করার কোনো হুকুম নারীদের ক্ষেত্রে নেই। কেননা আল্লাহ তাবারাক ওয়া তাআলা নারীদের জন্য পর্দাকে ফরজ করেছেন। আমার এই কথাতে আপনার প্রশ্ন থাকতে পারে, এখানে পর্দার খিলাফি কোথায় হচ্ছে? জি হচ্ছে। পর্দা শুধুমাত্র শরীরকে ঢেকে রাখতে হবে এমনটা নয়, মুখের ভিতরেও পর্দা আছে, তার কনিষ্ঠ তার গলার সাউন্ডের ভিতরেও পর্দা আছে। কেননা ভিন্ন একজন পুরুষ যদি কোনো মেয়ের গলার সাউন্ড শুনতে পায় তাহলে ওই সাউন্ডটাই ওই পুরুষকে তার দিকে ধাবিত করার জন্য যথেষ্ট হয়ে যেতে পারে, জিনাহের কাজে দুইজনকে লিপ্ত করার জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। এজন্য ওলামায়ে কেরামরা ফতোয়া দিয়েছেন, যদি কোনো বাড়ির মধ্যে শুধুমাত্র মহিলারা একা থাকেন, এবং দরজাতে কিংবা গেটে যদি কোনো ব্যক্তি সালাম দেয়, আসসালামু আলাইকুম, আব্দুর রহমান ভাই বাড়িতে আছেন, তাহলে ফতোয়া দেওয়া হয়েছে ওলামায়ে কেরামদের মাধ্যম দিয়ে, যদি বাড়িতে কোনো প্রকারের পুরুষ না থাকে তাহলে মহিলারা ওই নরম মেজাজে কথা বলবে না, বরঞ্চ মহিলারা একটু আলাদাভাবে বলবে, ওয়ালাইকুম সালাম, বাড়িতে কেউ নেই, আপনি এর পরে আসবেন যখন বাড়িতে আসবে। শুনতে বেয়াদবি যদিও মনে হচ্ছে, তবে এটা বেয়াদবি নয়। এটার মাধ্যম দিয়ে বলা হয়েছে নারীদের ইজ্জতকে হেফাজত করার মাধ্যম। কারণ কণ্ঠ যদি শীতল হয়, কণ্ঠ যদি কোমল হয়, কণ্ঠ যদি মিষ্টি হয়, তাহলে পুরুষ ওই মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক করার জন্য ধাবিত হতে পারে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কত সুন্দর একটা ফতোয়া দিয়েছেন, একজন মহিলা সাবালিকা হওয়ার পর ওই মহিলার কাপড় এমন জায়গাতে শুকানোর জন্য রেখে দেয়া যেখানে রাখলে অন্য পুরুষের নজর পড়বে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন ওটা হারাম, কেননা ওই পোশাককে দেখেই একজন পুরুষ তার দিকে ধাবিত হতে পারে, জিনাহের কাজে লিপ্ত হতে পারে। আর আমি আরেকটা কথা এটা বলে দিচ্ছি যে ওয়াদের ময়দানে যদি কোনো স্কুলের, যদি কোনো মাদ্রাসার মেয়েরা হয়, তারা যদি সাবালিকা না হয়, তারা যদি এখন পর্যন্ত পুরুষ কি বুঝতে এটা না বুঝতে পারে, যারা কচি মেয়ে ওদের মাধ্যম দিয়ে তেলাওয়াত করানো, ওদের মাধ্যম দিয়ে গজল পাঠ করানো, ওদের মাধ্যম দিয়ে ছোট ছোট কিছু বক্তব্য রাখা, ওটা রেখা রাখা যেতে পারে। তবে যেই সকল মেয়েরা সাবালিকা হয়েছে ওদের মঞ্চে ওরা বক্তব্য প্রদান করবে, নারীরা শুনবে, পুরুষেরা শুনবে, এটা ইসলামে বৈধ করে না, বরঞ্চ এটা হচ্ছে কিয়ামতের একটা আলামত আপনি বলতে পারেন। এটার মাধ্যম দিয়ে ইসলামের ক্ষতি হচ্ছে, উপকার নয়, বরঞ্চ অপকার হচ্ছে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি এটাকে ফিতনার সঙ্গে মিলাতে চাই। আল্লাহ রসুল বলেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলা রিজাল মিনান নিসা। হে আমার উম্মত শোনো, আমি তোমাদের জন্য অথবা পুরুষদের জন্য সবথেকে বড় ভয়ঙ্কর যে ফিতনা ছেড়ে গেলাম ওটা হলো নারীর ফিতনা। নারীর থেকে বড় ফিতনা, নারীর ফাঁদ থেকে বড় ফিতনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদের জন্য ছেড়ে যাননি। উক্ত হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারীতে, হাদিস নম্বর পাঁচ হাজার ছিয়ানব্বই। তো সহিহ বুখারীতে হাদিসটি আপনারা দেখতে পারেন পাঁচ হাজার ছিয়ানব্বই নম্বরে আল্লাহ রসুল বলেছেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলা রিজালি মিনান নিসা। মহিলাদের থেকে বড় ফিতনা পুরুষদের জন্য পৃথিবীতে আর কিছুই হতে পারে না। তো এটা একটা ফিতনা, এটা একটা ফিতনা, এর মাধ্যম দিয়ে ইসলামের ক্ষতি হচ্ছে। ওই সমাজে সমাজে মেয়েরা তালিম করতে যায় না, এটা অবশ্যই আপনি পারলে বন্ধ করেন। এর মাধ্যম দিয়ে ইসলামের উপকার নয়, বরং অপকার হচ্ছে। এর মাধ্যম দিয়ে ইসলামকে এই পৃথিবীর থেকে বিদায় করার একটা প্রোপাগান্ডা, একটা চেষ্টা চলছে, যেটা আপনি আমি হয়তো টের পাচ্ছি না। এর মাধ্যম দিয়ে ইসলামের উপকার নয়, উপকার হচ্ছে মধুর সঙ্গে বিষ মিশ্রিত করে আপনার ঘরে তুলে দেওয়া হচ্ছে। যেই সকল কথা তাহারা বলে ওই কথাটা কোরআন হাদিসের সঙ্গে মিলই নেই। এরপরে কত নানা রকমের কথা তারা তাদের বৈঠকে আলোচনা করতে থাকে। যাই হোক, মূল আলোচনা যেটা সেটা হলো মেয়েরা কোনোভাবেই বক্তা হিসাবে কোনো ওয়াজের ময়দানে যে বক্তব্য দিতে পারে না, পারে না। যদিও কোনো ওলামায়ে কেরামরা বলেছেন যেখানে কোনো বক্স নেই, সাউন্ড সিস্টেম নেই, ঘরের মধ্যে নারীরাই শুধুমাত্র নারীদেরকে বক্তব্য দিতে পারে, এটা কেউ কেউ বৈধ জায়েজ বলেছেন। তবে আমার নিকট এটা বৈধ হতে পারে না, কারণ এটা যদি হতো তাহলে সাহাবাই কেরামদের স্ত্রীগণেরা করতেন, এটা যদি বৈধ হতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণেরা করতেন। তিনারা করেন নাই, তিনারা বুঝেন নাই, তাহলে কি আমরা বুঝে বুঝলাম? এ কাজ অবশ্যই নিন্দনীয়, এ কাজ থেকে আমাদের সবাইকে ফিরে আসতে হবে, বিরত থাকতে হবে। সর্বশেষ দোয়া করছি আল্লাহ তাবারক ওয়া তাআলা নারীদের জন্য থাকার ঠিকানা করেছেন ঘর, ওই ঘরের মধ্যেই যাতে তারা থেকে নিজের আবরু, নিজের ইজ্জতকে হেফাজত করতে পারে। আমরা যারা পুরুষ, আমাদের জন্য মৌলিক কর্তব্য হলো এই সমস্ত নোংরা কাজ, এই সমস্ত নিন্দনীয় কাজ থেকে নিজেদের সমাজটাকে ক্লিন এবং পরিষ্কার রাখতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক ইসলাম বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।